স্যার, অনেকদিন ধরে ভাবতেছি আপনাকে একটা চ্যালেঞ্জ দিব, তো ভাবলাম আপনাকে এমন একটা চ্যালেঞ্জ দেওয়া যায়, দেখি আপনি পারেন কিনা। আম, আপনি পরীক্ষা নিয়ে একটা কবিতা লেখেন।
সো পরীক্ষা নিয়ে কবিতা না? ওকে, পরীক্ষা নিয়ে কবিতা বলছি, আমি মোবাইলটা এখানে রাখছি, ঠিক। পরীক্ষা মানে পরখ করা, পরিরক্ষী নয়। পরীক্ষা শব্দ শুনলেই মনে লাগে অতি ভয়। এই পরীক্ষা সেই পরীক্ষা, পরীক্ষার নেই শেষ। পরীক্ষা হঠাৎ পিছিয়ে গেলে আনন্দ হয় বেশ। সেই পরীক্ষা আসে আবার দুদিন বাদে ফিরে, আনন্দ সব ম্লান হয়ে যায়, হতাশা যায় বেড়ে, তাই না? আচ্ছা, শিক্ষার্থীরা আজ হয়েছে রোগী চিকিৎসকের রোগী। শিক্ষার্থীরা আজ হয়েছে চিকিৎসকের রোগী, টেস্ট আর পরীক্ষা নিয়ে চরম ভুক্তভোগী। আমার মতে পরীক্ষার্থী হয় বিভক্ত পাঁচ দলে। প্রথম দলে সিরিয়াসলি পড়ে, পড়ে না দ্বিতীয় দলে, তৃতীয় দলে টুকলি ছাড়া যায় না পরীক্ষার হলে, তাদের সামনেই এমন শিক্ষক হল গার্ড পড়ে। চতুর্থ দলে থাকে শুধু বন্ধুর ভরসায়, বন্ধুর খাতির যত্ন করে দেখাবে সে আশায়। একটা দাগ মিস করে না বন্ধু যা লিখে, দেখে দেখে লিখতে পটু সুযোগ যদি মিলে। কিন্তু হায়, পুরো পৃষ্ঠা লিখার পরে যদি কাটা যায়, বন্ধুর উপর চড়াও হতে দাঁড়িয়ে যায় এক পায়ে। দেখে লিখেও বাহাদুরি থাকে না কথার নিচে, পাশের জন না দেখালে সুযোগ নেয় পিছে। এদের ছাড়াও থাকে শেষ দল, একটু হাবাগোবা, কিন্তু মনে তাদের বিশাল স্বপ্ন, একটু আঁকা বাঁকা। হঠাৎ করেই হারিয়ে যায় সে কল্পনার বিশাল রাজ্যে, ওই রাজ্যে সেরা সে ভাজক যেমন ভাজ্যে। ভয়ঙ্কর মেশিন নিয়ে ভাবতে হয় না দেরি, সে মেশিনে সবার থেকে সময় করছে চুরি।
इसका मतलब मैंने टाइम स्टॉप कर दिया। Teacher, supplement. Teacher, supplement. Teacher, completed.
শেষ করলো জীবন যৌবন চাকর হওয়ার নেশা, এর চেয়ে ভাই ভালোই ছিল চাষাবাদের পেশা। এসব গন্ডি ফেরিয়ে আবার চাকরি পরীক্ষায় বসা, যে পরীক্ষার নেই সিলেবাস নেই প্রকাশের ভাষা। একটা চাকরি পাওয়ার জন্য শত পরীক্ষা দেয়া, একটুখানি সুখের আশায় কত ঝুঁকি নেয়া। আচ্ছা, এটা বাদ দিয়ে একটুখানি সুখের আশায় কষ্ট বেছে নেওয়া। ভালোই ছিল ব্যবসা বাণিজ্য, উদ্যোক্তার পথে হাঁটা, উচ্চশিক্ষা শেষ করে কেন চাকর হয়ে খাটা। এখন বলি সব পরীক্ষার সেরা পরীক্ষার কথা, যেটা আমরা দিচ্ছি সবাই দিচ্ছি যথাতথা। পুরো দুনিয়া পরীক্ষা কেন্দ্র, পরীক্ষার্থী সবাই আমরা। পুরো দুনিয়া পরীক্ষা কেন্দ্র, পরীক্ষার্থী সবাই আমরা। আল্লাপাক দেখছেন সেটা, ফেরেশতারা সব কামলা। সময় থাকতে প্রস্তুতি নাও ওহে মুমিন মুসলমান, হে আল্লাহ ক্ষমিও তুমি, দিও না কাহুকে জাহান্নাম। আল্লাহু আকবার, আল্লাহু।